আসসালামু আলাইকুম দর্শক, আগের মতোই বরাবর আমার ফেসবুক পেজে, ইউটিউব চ্যানেলে আমার এই ভিডিওটা পোস্ট করা হয়েছে। আমি আপনাদেরকে এর আগে অনেকগুলো ভিডিও করে দেখাইছিলাম যে ব্রিকফিল্ডের মাধ্যমে, ইট ভাটার মাধ্যমে কি কি কাজ করা হয় এবং কি কি কাজ করে। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এটা একটা স্যাম্পার বলা হয়, এটা হলো জিগজ্যাগ বাটা, প্লাস বেসিক্যালি অন্যরা বলতেছে যে হাওয়াই বাটা। তো সো এখানে কিন্তু কাগজকলমে লেখা আছে যে জিগজ্যাগ বাটা। এই জিগজ্যাগ বাটার মাধ্যমে এটা সাজাই করে এটা একটা দেওয়াল করে দেওয়া হয়। এইখানে দেওয়াল করে দেওয়ার পরে মাটি দিয়ে এটাকে সুন্দর করে লেপে মুছে সুন্দর করে রাখে। রাখার কারণ হলো বাইরের থেকে যেন আউট হাওয়া না নেয়। এই জিগজ্যাগ বাটার মাধ্যমে আপনার জিগজ্যাগ বাটার মাধ্যমে হাওয়ার মাধ্যমে আগুন পোড়ানো হয়। দেখেন একটা ছেলে, দুইটা ছেলে, এরা কি করতেছে। আমি অনেক উপর থেকে ভিডিওটা করছি, এই জন্য আপনাদেরকে ক্লিয়ার দেখা।